আপনি কি কখনো এমন কোনো গ্রামে যেতে চান যেখানে কোনো রাস্তাঘাটই নেই? এমনই এক জাদুকরী গ্রাম হলো গিথর্ন, যা নেদারল্যান্ডসের ওভার আইজেলস প্রদেশে অবস্থিত। এই গ্রামের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এখানে কোনো গাড়ির রাস্তাই নেই। পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে আছে ছোট ছোট খাল, কাঠের সেতু এবং শান্ত পানিপথ। এখানকার প্রধান যানবাহন হচ্ছে নৌকা। বিভিন্ন ধরনের ছোটোখাটো নৌকা দিয়েই এখানকার গ্রামের মানুষগুলো তাদের দৈনন্দিন জীবনের চলাফেরাগুলো করে থাকে। আর এজন্যেই গিথর্নকে নেদারল্যান্ডসের উত্তরের ভেনিস বলা হয়ে থাকে। এখন জেনে নেই এই গিথর্ন গ্রামটিতে আপনারা কিভাবে যাবেন। অ্যামস্টারডাম থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে অবস্থিত এই গিথর্ন। ট্রেন এবং বাস মিলিয়ে প্রায় 2 ঘন্টা পাড়ি দিয়ে ডে ট্রিপ হিসেবেই আপনি ঘুরে আসতে পারেন এই গিথর্নে। শহরের কোলাহল থেকে দূরে এক টুকরো স্বপ্নের মতন এই গ্রাম। এখানে সময় যেন একটু ধীরেই চলে। যারা আমার মতন প্রকৃতিপ্রেমী, কোলাহল থেকে কিছুটা টাইম অফ নিতে চান, তারা ঘুরে আসতে পারেন উত্তরের ভেনিস আখ্যায়িত এই কান্ট্রি সাইডে। এখন জেনে নেই কি কি আছে এখানে দেখার। ছোট ছোট খালের ওপর চমৎকারভাবে তৈরি করা কাঠের সেতু, পানির ওপর ভেসে থাকা ফুলের বাগান ঘেরা বাড়ি, লোকাল মিউজিয়াম আর মায়ায় জড়ানো চমৎকার কিছু ক্যাফেজ। গিথর্ন সম্পর্কে আরও অনেক কিছু জানবার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Happy travelling.